গ্রামের আকাশটা যেমন খোলা ও বিশাল, নদীটাও তেমন মুক্ত আর অবারিত, যেখানে মানুষ খুঁজে পায় শান্তি, ভালোবাসা আর প্রাকৃতিক সৌন্দর্যের অমূল্য রূপ। বন্ধুরা, বেদে সম্প্রদায়ের দ্বিতীয় পর্ব নিয়ে আজ আপনাদের সামনে আমি হাজির হলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Afsana Akash Minu ইছামতি নদী থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা চলে আসছি ইছামতি নদীতে ভাসমান অবস্থায় বসবাসরত বেদে সম্প্রদায়দের কাছে। তো আজ আমরা এই বেদে সম্প্রদায়দের কাছে যাব, তাদের দুঃখ দুর্দশা, তারা কিভাবে এখানে আছেন, তাদের সন্তান সন্তানদের নিয়ে কিভাবে জীবন কাটাচ্ছেন, সবকিছুই আজকে এই ভিডিওতে উপস্থাপন করব। আপা কেমন আছেন?
আছি ভালোই।
কি রান্না করতেছেন আপা?
ডাইল ভাত।
আপা, আপনারা এই নৌকাতে কয়জন থাকেন?
আমরা এই নৌকাতে তিন চারজন থাকে।
চারজন?
হ্যাঁ।
এই ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন।
চারজন ছেলে মেয়ে?
হ্যাঁ।
তো চারজন ছেলে মেয়ে নিয়ে এই নৌকায় থাকেন?
হ্যাঁ।
আপনারা ঘুমান কোথায়, খান কোথায়, বসেন কোথায়?
এই জায়গায় সবকিছু আমাকে।
এই গাই। তো এই বাবুগুলার বয়স কেমন, বয়স কত?
ছেলের বয়স 3 বছর, আর মেয়ের 6 বছর এইটা, আর একজন আছে 15 বছর, একজন আছে 13 বছরের।
আর এমনি আপনি কি কাজ করেন, কোনো কাজ করেন?
না, আমরা মাছ ধরি।
মাছ ধরেন? আপনার হাজবেন্ড কি করে, স্বামী কি করে?
এই মাছই ধরে।
মাছ ধরে?
হুম।
কি রান্না করতেছেন আজকে? কি দুপুরে রান্না?
তো ডাইল ভাত।
কি ডাল ভাত?
হ্যাঁ।
আর কিছু না?
না।
সকালে কি খাইছেন?
সকালে এই বিস্কুট মিস্কুট খাচ্ছি, পানি বুনি খাচ্ছি।
আপনারা এখানে থাকেন, আপনাদের কষ্ট হয় না?
হয় না, কষ্ট হলে এখন কি করবো, আমগো তার বাসা।
মানে যা ইনকাম হয় আপনাদের সংসার চলে?
এই সময় পাওয়া যায় 200-300, সময় 300-400 এরকম।
মাছ মাছ ধরে?
আবার সময় ধরে না।
আপনার বিয়ে হয়েছে নৌকাতেই?
নৌকাতেই।
তো এই যে জেনে শুনে নৌকাতে বিয়ে করলেন, আপনার বাবা মাও কি নৌকায় থাকতো?
সবই নৌকাই। নৌকাই থাকতো।
আপনারা যে এখানে থাকেন, আশেপাশে থেকে সাহায্য সহযোগিতা পান না?
না, আমগো কেউ কিছু দেয় না।
দেয় না?
না।
চেয়ারম্যান মেম্বার কেউ সহযোগিতা করে না?
কেউ কিছু দেয় না, শুধু এক ভোট দেয় এটুকুই।
এখানে কাঁথা বালিশ হাঁড়ি পাতিল সব রয়েছে না?
সব এই জায়গার মধ্যে।
জামা কাপড় সবকিছু, কাঁথা কম্বল সবকিছু রয়েছে এখানে।
সবকিছু, হ্যাঁ।
আম্মু পানি গুলো করে না, উঠিয়ে দাও।
কেমন আছেন আপা?
ভালো।
আপা আপনার নাম কি?
পিঙ্কি।
পিঙ্কি। আপা কি করতেছেন?
আমি এখন চাল ধুতেছি।
কি রান্না বসাবেন?
জি।
দুপুরের রান্না?
জি।
আপনার পরিবারের সদস্য কয়জন?
পরিবারের সদস্য 5 জন।
হ্যাঁ, সন্তান 3 জন আর আপনারা স্বামী স্ত্রী। এই নৌকাতেই থাকেন?
জি।
হ্যাঁ, এই 5 জন এই নৌকা কিভাবে থাকেন আপা?
এই কি করবো আপা, কষ্ট করে থাকতে হয়।
এমনি আপনি কোনো কাজ করেন?
আমি উপরে কাজ করতাম, এখন বাবু ছোট তো।
আচ্ছা।
করি না।
ভাই কি করে?
ভাই মাছ ধরে।
চুলা কোথায় আপনাদের?
এই যে এই জায়গায়।
ও এই যে এখানেই চুলা?
হ্যাঁ, এখানে এই যে চড়াবারটা উড়াইলে চুলা।
কি কি রান্না করবেন আজকে?
আজকে গিলা কলজা শুধু রান্না করবো।
গিলা কলজার ভাত? আর কিছু না?
না।
সবার হবে?
হ্যাঁ হবে।
হ্যাঁ, এই যে মাছ ধরেন নাই আজকে?
হ্যাঁ ধরছি।
মাছ কি রান্না করবেন না?
না, মাছ বিক্রি করে লাগছে। নদীতে হ্যাঁ না, পানি নাই, কিছু নাই, মাছও কম। দেখি রে বাবা, আমি এই দেখ তো কিভাবে এখন রান্না করবো। দে রে বাবা।
আপা এই 5 জন এই নৌকাতে থাকেন কিভাবে?
অনেক কষ্ট হয় আপা, কি করবো, কষ্ট হলে তো কিছু করার নাই। গরিব মানুষের আছে কি কম, আমাকে তো সরকার দেখেও দেখে না, না দেখার মান করে, বুঝছেন?
সরকার কোনো খোঁজ খবরই নেয় না।
না, কেমনি নিব? আমাকে দিয়ে সাহায্য করে অন্য জনের দেয়, বুঝছেন? এটাই সরকারের নিয়ম।
তা আপনারা সরকারের ভোট দেন না?
তো সরকারের ভোট দিনে দেই কারে?
ভোট দেন, তাহলে তারপর আপনাদের দিকে তদারকি করে না?
না, তদন্ত করে না।
নজর নাই,
মানে আমগো সব আশা বাসা দিয়া ভরসা দিয়া অন্য জনেরা দেয়, গৃহস্থ দেয়, কিন্তু আমরা তো এত বাসি, আমরা নৌকার ভিতরে থাকি কিংবা পানির ভিতরে থাকি, আমগো কোনো দেখশন করে না, বুঝছেন? না একটু সরকারের কইেন জানি কিছু ব্যবস্থা করে আমাকে লইগে।
ঝড় তুফান হইলে ওই সময় কি এই মাঝেই থাকেন না কিনারে যান?
এখানে থাকি।
এখানে থাকেন?
জি।
আর গোসল টোসল তো এখানে?
জি।
বা ওয়াশরুম বা বাথরুমে যেতে হইলে ওই সময় কি করেন?
আপা আমাকে অনেক কষ্ট হয়।
মানে আশেপাশের বাড়িতে যান?
বুঝছেন? আমাকে ছাড়া এত আর কোনো জায়গা নাই, বুঝছেন?
বন্ধুরা দেখেন, এই হচ্ছে চুলা, এই যে নৌকার গলই তোলাতেই এই যে মাটির চুলা।
জি। হ্যাঁ, এই জায়গায় চুলা।
এখন এই আপা রান্নার প্রস্তুতি নিচ্ছে, এই যে রান্না বসাবে। তারা স্বামী স্ত্রী দুইজন আর তাদের তিনটি সন্তান রয়েছে, ফুটফুটে তিনটি সন্তান। এই একটা নৌকার মধ্যেই তারা কষ্ট করে রাত দিন যাপন করছেন, দিনের পর দিন, মাসের পর মাস। তাদের এই অসহায় মানুষ দেখে যায় ঠিকই, কিন্তু তাদের পাশে কেউই এসে দাঁড়ায় না। এলাকার চেয়ার মেম্বার তারাও তাদের খোঁজ খবর নেয় না। আমাদের একটি দুঃখের বিষয় হচ্ছে, তারা আমাদের বাংলাদেশেরই নাগরিক, এই দেশেরই সন্তান, কিন্তু তাদের নিজস্ব কোনো ভূমি নেই, নেই বাড়ি ঘর।
একদম ভাসমান অবস্থায়, নৌকাতেই তাদের জন্ম, নৌকাতেই তাদের মৃত্যু, নৌকায় বিয়ে শাদী, এই নৌকায় তাদের বাড়িঘর সবকিছু। আচ্ছা আপা, এই যে আপনাদের এখানে এই যে যদি কেউ মারা যায় ওই সময় কি করেন?
জি, তখন এই যে মনে করেন যেখানে আমরা ভোট দেই না, হ্যাঁ একটা ব্যবস্থা ওই যে করে দিছে গোলাপি পাড়া, ওই জায়গায় আমরা মাটি দিই, জি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওইখানে দাফন করা হয়। এখানে সবাই তো মুসলিম পরিবার?
হ্যাঁ সবাই
সবাই মুসলিম আপনারা না?
জি। আমরা তো কষ্টের কথা অন্যজন আগো মনে করেন প্রশ্রয় করে, আমরা কিছুই না।
এটা আসলে কষ্টকর, যারা থাকে এরকম পরিস্থিতিতে তারাই জানে এর কষ্টটা কতটুকু।
তখন এর থেকে বলার থেকে না বলাটা অনেক ভালো মনে করি। এত সময় সময় আম্মুর সাথে অনেক একটা খারাপ ব্যবহার করি, কিন্তু আপা কথা বলতে পারবো না, সময় নাই, টেন নাই, রাগ করেন না এগুলো।
আসলে মানুষ তো সুখে থাকলে তা বুঝতে পারে না সে কতটা সুখী। এই যে আপনারা ভাসমান অবস্থায় অস্থায়ী ভাবে এই নৌকা থেকে ওই নৌকায়, এই নদী থেকে ওই নদী ঘুরে বেড়ান, এগুলো মানুষ আসলে দেখে বোঝার চেষ্টা করুক যে আসলে কতটা কষ্টকর আপনাদের জীবনটা।
বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে তাদের সন্তানেরা পানিতে কি আনন্দের সাথে গোসল করছে।
আন্টি আন্টি কাটি নাই, মাটি তুলবো কই?
তো আমরা তাদের জন্য কিছু চকলেট নিয়ে গিয়েছিলাম, যা পেয়ে তারা আরও বেশি আনন্দিত হয়ে গিয়েছিল। পানিতে আনন্দ উচ্ছ্বাসের সাথে তারা খেলা করছে। আর এই যে দেখতে পাচ্ছেন একসাথে মজা করে সবাই চকলেট খাচ্ছে। তারা আসলেই খুবই অবুঝ, তাদের অল্পতেই খুশি করানো যায়। তারা এই সামান্য চকলেট পেয়ে খুবই আনন্দিত। এই যে এখানে দেখা যাচ্ছে ছোট্ট একটি মেয়ে তার মাকে রান্নার কাজে সহযোগিতা করছে।
যাও বাবা।
সেই যে পানি এনে দিল, আর তার মা এই যে চুলাতে ভাত বসিয়ে দিয়েছে।
বাবা আর একটু কষ্ট করার জন্য। না বাবা আর লাগবো না। হ্যাঁ বাবা ডুবিতেছে, গোসল করে। আয় হ্যাঁ, তুমি না একটা খাইলা? হুম, হ্যাঁ বাবা, এত খাইলে দাঁত পোকে ধরে বাবা, এত খাইও না, পোকে ধরবো। হ্যাঁ তো মিডিয়া খায় না বাবা, তো
একটা খাবা চকলেট, একটা খাবা?
না আন্টি, একটাই তো ধন্যবাদ দিছেন।
হ্যাঁ এই যে নাও, এই যে নাও।
হ্যাঁ, তুমি দুইটা খাই লাইলা, দুইটার পরিশোধ হ্যাঁ দিবা না? হ্যাঁ দিব, বুঝছেন, দিব।
এটা কি শুধু দুপুরে রান্না নাকি রাতেও রান্না করবেন?
না, মানে বিকালও খাই, দুপুরও খাই, দুটোটা নেই।
হ্যাঁ, দুপুর।
মানে সকালে রান্না করি না, সকালে তো কাজে যাই, সেজন্য রান্না করি না।
বৃষ্টি হলে তো রান্না করতে কষ্ট হয় না তো?
হ্যাঁ আপা,
লাকড়ি টাকড়ি ভিজা যায়, চুলা খুলতে পারেন না।
জি হ্যাঁ।
এখানে খুব কষ্ট হয় থাকতে, কিন্তু আমরা চাই যে কিছু যদি সরকার কিছু আমাদের কিছু যদি দান করে বসবাস করার জন্য, এইটাই আমাদের চাওয়া। বসত বাড়ি যদি দেয় আমরা একটু আনন্দ করতে পারুম, আরামে থাকতে পারুম। এখানে ঝড় হয়, বৃষ্টি হয়, রোদ্রে পড়ে যায়, কিন্তু কষ্ট অনেক। দূরের থেকে আইসা রোহিঙ্গারা অনেক কিছু পাইতেছে, কিন্তু আমরা যে দেশের নাগরিক আমরা তো কিছুই পাইতেছি না।
বললো যে বাংলাদেশের নাগরিক হয়ে তারা ভোটের সময় ভোট দিয়ে আসে, কিন্তু তাদের বাসস্থানই নেই।
নেই।
না,
তারা এই যে নৌকাতে নদীর মধ্যে ভাসমান থাকে, যে জায়গায় আমাদের দেশে অন্য দেশ থেকে এসে রোহিঙ্গারা স্বাচ্ছন্দ্যে থাকছে, তারা একটা ভিটার উপরে রয়েছে, সে জায়গায় আমাদের দেশের নাগরিক তারা এখানে যাযাবর হিসেবে থাকে। তারা এক নদী থেকে আরেক নদী এই নৌকা দিয়েই তাদের পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়ায়। কতটা অসহায় তারা, তাদের এই কষ্ট লাঘব করার জন্য কেউই নেই, নেই এই এলাকার চেয়ার মেম্বারও তাদের পাশে।
আমাদের অনেক কষ্ট হয়।
একটু আপনি বোঝার চেষ্টা করুন যে যদি আপনার এক কিছুদিনের জন্য একটা আশ্রয় না থাকে, শুধুমাত্র একটা নৌকার ভিতরেই থাকেন, তাহলে কতটা কষ্ট হবে আপনার জন্য।
অনেকই কষ্ট।
তাদের জীবন খুবই কষ্টকর। তারা জন্মসূত্রেই তাদের বাপ দাদা সবাই এই ভাসমান নৌকাতেই আছে।
হ্যাঁ, কষ্ট তো
কত কষ্ট, আমাদের দেশের নাগরিক হয়ে কেন তারা এই ভাসমান অবস্থায় থাকবে?
এডি সরকারেরও দেয় ঠিক কি করে না পা, আমগো তো একটা চাকরির ব্যবস্থা করে দিতে, আমরা চাকরি চুকরি করে খাইতাম। এই দেশে এই নৌকার দুন হালায়া ঢাকা শহর যায়া।
আপনার নামটা কি ভাই?
আমার নাম আলামিন মোহাম্মদ আলামিন।
আচ্ছা ভাই, আপনি কি কাজ করতেছেন? আপনি একটু ডিস্টার্ব করলাম আমরা।
আমরা মাছ মারি নদীতে নৌকাটা,
এটা কি করছেন? এটা মানে কি কাজটা কি এটা?
এটা বসি গোটাইতাছি।
ও, বড়শি ঢুকাচ্ছেন। কি মাছ পাওয়া যায় বড়শি দিয়ে?
এই দু একটা টাকি টুকি, দু একটা বাইলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বড়শি বলে এটা?
এই এটা 14 নাম্বার বসি বলে।
ভাই আপনি মাছ ধরেই জীবিকা নির্বাহ করেন?
হ্যাঁ,
আপনার সন্তান কয়জন?
আমার দুইটা মেয়ে।
মেয়ে কি? ভাই এই যে নৌকাতে আছেন, কেমন জীবন কাটাচ্ছেন একটু বলেন তো?
না, বেশি সুবিধা না,
অনেক কষ্টকর,
অনেক কষ্ট।
সন্তানদের নিয়ে খুব কষ্টে আছেন। মাছ টাছ কি পাওয়া যায় আগের মতো
হ্যাঁ হ্যাঁ, আজকে 300 টাকা পাইছি আপা।
মাছ ধরার? আপনারা মানে টাকা পয়সা ইনকাম করে বাড়ি ঘর করার বা বানানোর কোনো ব্যবস্থা করতে পারেন না?
না না, সেই ইনকাম হয় না, হইলে তো বাড়ি ঘর ব্যবস্থা হইতো।
হয় না।
রোহিঙ্গারা সরকারে বিদেশের তো নানায়া কত কিছু দিতাছে, আর আমরা দেশে নাগরিক হইয়া কিছুই পাই না সরকারের তো। এরকম সামদারি রাহে লেখা লুইকা নেয়, সরকারের তো তরফের তো কিছুই পাওয়া যাইতাছে না।
আপনারা সরকারকে ভোট দেন?
হ্যাঁ।
এই যে ভোট দেন, তারপরে আপনাদের একটা বাসস্থানের ব্যবস্থাও করে না?
না না।
এই সন্তান নিয়ে এই যে
ভোটার, আমরা গোড়াইপাড়া ভোটার।
বন্ধুরা, এখানে প্রতিটি পরিবারের সদস্যদের সাথে কথা বলে দেখলাম যে তাদের এই কষ্ট, আক্ষেপ, যে তারা এখন আমাদের বাংলাদেশে তারা নাগরিক হয়ে তাদের ভোটের আইডি কার্ড আছে, তারপরে তারা ভোট দেয়, তারপরে তাদের মৌলিক অধিকারের কিছুই নেই। নেই তাদের সন্তানদের শিক্ষা, নেই তাদের বাসস্থান, তাদের খাবারও অনেক কষ্টে জোগাড় করে। এই নদীতে এখন মাছ নেই, তারা মাছও ধরতে পারে না তেমন। তাহলে এইভাবে কিভাবে এই মানুষগুলো বেঁচে থাকে একটু ভাবুন তো, কত কষ্টে তারা আছে। এই রোদ, কি প্রখর রোদে তারা এই যে নৌকার মধ্যে বসবাস করে তাদের সন্তানদের নিয়ে, তারপরেও তাদের সন্তানদের মুখে কি সুন্দর হাসি ফুটে আছে, তাদের জীবন নিয়ে কোনো অভিযোগই নেই। বন্ধুরা, আজ এই যাযাবর বেদে গোষ্ঠীদের কাছে গিয়ে তাদের দুঃখ দুর্দশা শুনলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো তারা আসলেই খুবই সংগ্রাম করে জীবনযাপন করছেন, খুবই কষ্টকর তাদের জীবন, খুবই হৃদয় বিদারক তাদের এই জীবন কাহিনী, যে প্রকৃতির সাথে জীবনের সাথে সংগ্রাম করে তারা টিকে আছেন এই পৃথিবীতে। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি এই পর্যন্তই। তা আপনাদের কার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।